হয়নি এখনো?
চলছে এখনো।
চলছে, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ, এরকম আর 2-4 দিন।
চাষিরা যারা বীজতলা তৈরি করবে তারা সব বীজ তুলে নিয়ে, আর আপনার সার যা আছে এখন তো প্রচুর সার আছে, এটা তো রিটেলারদের এবারে দেবেন নাকি?
হ্যাঁ, সেটা নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
সামনেই আমনের মরশুম, সারের কালোবাজারি ঠেকাতে ময়দানে নামল কৃষি দপ্তর। দোকানে দোকানে হানা দিয়ে পরিস্থিতি খতিয়ে দেখলেন আধিকারিকেরা। সামনেই আমনের মরশুম, মরশুম শুরু হলেই সারের কালোবাজারি যেন রুটিন হয়ে দাঁড়িয়েছে। তবে এবার সেই কালোবাজারি ঠেকাতে তৎপর হলো বাঁকুড়ার কৃষি দপ্তর। দোকানে দোকানে হানা দিয়ে সারের দাম ও স্টক মিলিয়ে দেখলেন কৃষি আধিকারিকেরা। আমনের মরশুমে রাসায়নিক সারের কালোবাজারি কোনো নতুন ঘটনা নয়। ফি বছর আমনের মরশুম শুরু হলেই সারের কালোবাজারি শুরু হয় বাঁকুড়া জেলা জুড়ে। কোথাও রাসায়নিক সারের কৃত্রিম অভাব তৈরি করে গোপনে বেশি দামে শুরু হয় সার বিক্রি, কোথাও আবার ঘুরপথে বেশি দামে সার পৌঁছে দেওয়া হয় চাষির কাছে। সারের এই কালোবাজারি রুখতে এবার মরশুম শুরুর আগেই ময়দানে নামলো বাঁকুড়া জেলার কৃষি দপ্তর। বাঁকুড়ার অন্যতম কৃষি প্রধান ব্লক কোতুলপুরে একের পর এক দোকানে হানা দিয়ে কৃষি আধিকারিকরা এ ব্যাপারে ব্যবসায়ীদের কড়া নির্দেশ দেওয়ার পাশাপাশি মিলিয়ে দেখলেন সারের দাম ও মজুত থাকা সারের পরিমাণ। বাঁকুড়া উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকারের নেতৃত্বে বিষ্ণুপুর মহকুমা ও কোতুলপুর ব্লক কৃষি দপ্তরের আধিকারিকরা কোতুলপুরের দোকানগুলিতে হানা দিয়ে মিলিয়ে দেখেন সারের দাম ও মজুত থাকা সারের পরিমাণ। মরশুমে জুড়ে এই নজরদারি চলবে বলে জানিয়েছেন কৃষি আধিকারিকরা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিভিন্ন দোকানে ঘুরছি আজকে ছুটির দিনে, অফিস ডেতে আমরা খুব একটা সময় পাই না। ছুটির দিনে এসেছি যাতে কোতুলপুর একটা খুব পোটেনশিয়াল ব্লক এগ্রিকালচারালি, এখানে মানে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার ডিলারদের সংখ্যা অনেক বেশি, সেই জন্য আমরা এখানে এসেছি যাতে কোনোভাবেই চাষিদেরকে এমআরপির ওপরে যাতে কোনোভাবেই বিক্রি করা না হয় সেটা আমরা ইনশিওর করতে এসেছি। ডিলারদের সাথে আলোচনা করছি, তাদের মেশিনে স্টক দেখছি, গোডাউনে ঢুকছি, দেখছি এবং চাষিদের সাথে কথাও বলেছি দু চার জায়গায়। এখনো পর্যন্ত যা দেখলাম তাতে করে ঠিকই আছে। আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক জায়গায় যেন চাষিকে এমআরপির মধ্যেই সার, বীজ এবং ওষুধ দেওয়া হয়, তার থেকে বেশি দাম যেন কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। সেই জন্য আজকে আমরা ছুটির দিনে এই সময়টাকে কাজে লাগাচ্ছি।
বিভিন্ন দোকানে তো ঘুরলেন, কোথাও কালোবাজারি হচ্ছে এখন পর্যন্ত খবর?
এখনো পর্যন্ত সেরকম কোনো চাষির কাছ থেকে বা আমরা যা রিপোর্টগুলো দেখলাম তাতে কোনো সেরকম রিপোর্ট পাইনি। যদি কোনো চাষি রিপোর্ট করেন আমাদেরকে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব, এটা বলা আছে। এবং আমরা ডিলারদের কাছে আমাদের একটাই নির্দেশ যে কোনোভাবেই এমআরপির ওপরে কোনো জিনিস বিক্রি করা যাবে না বা কোনো আর্টিফিশিয়াল ঘাটতি তৈরি করা যাবে না কোনোভাবে।
সিজন শুরু হওয়ার আগে কৃষি দপ্তরের দোকানে দোকানে হানা, এটা কতটা কাজে লাগবে?
এটা একমাত্র উদ্দেশ্য যে সিজন আমাদের শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। চাষিদের বীজতলা প্রায় তৈরি হয়ে গেছে। এখানে আমাদের বাঁকুড়া জেলায় প্রায় 30% বীজতলা তৈরি হয়ে গেছে।
জাপানের জন্য সুতরাং সেই সময় যাতে কোনো ঘাটতি না হয়, রেকপয়েন্ট থেকে
1,46,000 হেক্টর আমাদের চাষবাস হয় পুরো বাঁকুড়া জেলায়।
তোলা হবে।
এবছর আশা করছি চাষটা ভালো হবে, কারণ আইএমডি ফোরকাস্ট আছে যে ভালো বৃষ্টি হবে।
তাহলে দেখবেন যে আমাদের ওখানে আমরা করেছি
সেই জন্য আমরা তার আগে থেকেই নজরদারি করছি যাতে চাষিদের কাছে কোনোভাবেই ঘাটতি না হয় সার, বীজ বা ওষুধ পেতে।
আপনারা জানাবেন আমাদের।
এখন মোটামুটি স্যার
এবং যখন চাষিরা লাগাবে আর কি, তার আগেই চাষিরা সাধারণত তুলে রাখে। তো এটাই হচ্ছে মানে মানে আইডিয়াল টাইম, যে টাইমটায় আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে, শুধু কোতুলপুর ব্লক নয়, আমার 22টা ব্লক আছে, বিভিন্ন ব্লকে আমরা যাচ্ছি।
ধাপে ধাপে
আমি আজকে এখানে এসেছি, অন্যান্য অফিসাররা অন্য সাব ডিভিশনে বা ব্লকেও গেছেন।
প্রবলেম নেই।
গত বছর যেভাবে কালোবাজারি হয়েছে, এই বছর ডিলার থেকে কি দিলেন, বার্তা দিলেন?
একমাত্র প্রবলেম ন্যানো দিয়ে একটু চাষিদিকে বোঝাতে হচ্ছে, হ্যাঁ, ইফকো কোম্পানি ন্যানো।
আমরা একটাই আমাদের কথা যে কোনোভাবেই কালোবাজারি, মজুতদারি এগুলো চলবে না কোনোভাবে।
বিনা পয়সায় একটা ডেমনস্ট্রেশন
আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন কালকে যে কোনোভাবেই এগুলো অ্যালাউ করা যাবে না। কোনো খবর যদি আমরা পাই তাহলে সেই ডিলার এগেনস্টে গভর্নমেন্ট যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে আমরা অ্যাকশন নেব।
আজকে কৃষি দপ্তর থেকে আপনি আছেন এবং আপনার নাম?
হ্যাঁ, কিছু চাষি স্যার এখন নিচ্ছে, আর এখন আগের থেকে অনেকটা ইয়ে হয়েছে।
আমি ডক্টর দেবকুমার সরকার, উপকৃষি অধিকর্তা প্রশাসন, বাঁকুড়া।
জোর করবেন না, অনেক চাষি তো বুঝতে চাইছে না, তারা বলছে না, হ্যাঁ, বুঝিয়ে দিচ্ছি স্যার।
জোর করে দেবেন না, বুঝিয়ে দেবেন। দেখবেন অনুখাদ্যেরও ব্যবহার হচ্ছে, জৈবর ব্যবহার হচ্ছে, সবই যা দেবেন চাষি
হ্যাঁ সার্টিফাইড
সার্টিফাইড
চেষ্টা করুন এই বীজগুলো ভালো করে দেবেন, কারণ
হ্যাঁ হ্যাঁ
সার্টিফাইড বিক্রি করবেন।
এইগুলো একটা প্রসেসের মাধ্যমে আসে।
আছে, আমরা সার্টিফাইডটাই বিক্রি করি এখানে।
হ্যাঁ, এবং আমাদের দেখছি তাই কার্ড আছে বা
হ্যাঁ, 30 কেজি তো
হ্যাঁ, 25 কিলো ব্যাগ,
25
25
25 কিলো ব্যাগ।
এইটা হচ্ছে কোম্পানির কার্ড, টিএলএ ওর নিজস্ব প্রডিউসার কার্ড, আর এইটা হচ্ছে সার্টিফাইড কোম্পানি ইয়ের কোম্পানি
ঠিক
যারা সিড সার্টিফিকেশন করেছে তাদের কার্ড।
সার্টিফিকেশন।
ঠিক আছে, রেখে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দে, রেখে দে। দামে বিক্রি করা যাবে না।
এমআরপির উপরে যেন কোনো রকম কোনো।
হুম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।